ও শেরপুর এলাকার মা, ভালো করে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নবীর মা বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নবীদের স্ত্রী বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নবীদের মা বানাইছেন। আপনাদের দাম বড় দামি গো মা। আল্লাহ তাআলার কাছে আপনাদের দাম, আপনাদের মর্যাদা বড় দামি। কিন্তু দুনিয়ার বর্তমান যুগের অনেক মহিলা এমন আছে, আপনাদের এলাকায় নাই, আমি জানি, আমার এলাকার ঘটনা বলি। আমার এলাকায় অনেক মহিলা আছে, আপনার স্বামীর টাকা দিয়ে সুনু কিনে, স্বামীর টাকা দিয়ে পাউডার কিনে, স্বামীর টাকা দিয়ে মেকআপ কিনে, স্বামীর টাকা দিয়ে লিপস্টিক কিনা, সবগুলা মাইখা স্বামীকে না দেখাইয়া সিএনজি ওয়ালা আর রিক্সাওয়ালাদেরকে দেখে, এমন মহিলা আছে না নাই? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। ঠিক কিনা? এই জুয়ানরা, ঠিক কিনা? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ মার্কেটে দেখায়, কিছু মেয়ে নিজের দেহ বাজারেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক কিনা? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার, জোরে, বুঝতে হবে সেই মেয়েটার। কিছু মেয়ে পোশাক পরে পাখি কিরম মালা, মরার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। ঠিক কিনা? আরে কিছু মেয়ে পোশাক পরে পাখি কিরম মালা, মালার পরে বুঝবে তুমি মালার কি যে জ্বালা। সেদিন তুমি কাঁদতে শুধু করিবে হায় হায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? ঠিক কিনা? যেই মেয়েটা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েটার লজ্জা শরম নাই। আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক কিনা? মুসলমান বাজান।